আমেদাবাদের রাজা যে সাই সুদর্শন, আবারও তিনি তা প্রমাণ করে দিলেন। গুজরাট টাইটান্স এই চলতি আইপিএলে এই আমেদাবাদে যে তিনটা ম্যাচ খেলেছে তিনটাতেই 50+ করে দেখা পেলেন এই সাই সুদর্শন। গতকালও তার কোনো অন্যথা হলো না, রাজস্থান রয়্যালসের বিপক্ষে ওপেন করতে নেমে 53 বলে 82 রানের যে চমৎকার ইনিংসটা খেললেন, শুধু নিজের বড় ইনিংস খেলায় নয়, মাঝে আর কি দুইটা থেকে তিনটা খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করে দলকে যে ভালো পজিশনে তিনি রেখে দিয়ে গেছিলেন। তিনি যখন আউট হয়েছিলেন তখন মানে প্রায় ইনিংসটা আর কি শেষের পথেই, 19 নাম্বার ওভার তখন চলছে, মানে তখন মানে গুজরাট কোন পজিশনে যাবে আলটিমেটলি তাদের মানে রান যে আসলে কতটা উঠবে সেটা অলমোস্ট প্রায় নিশ্চিত করে দিয়ে তিনি ওই জায়গায় আউট হয়েছিলেন। তো এই বলাই বাহুল্য, মানে এই 15 ইনিংসের মধ্যে মানে গুজরাট টাইটান্সের হয়ে তিনি এই মাঠে এখনো পর্যন্ত যে 15টা ইনিংস খেলেছেন আইপিএলে, তার মধ্যে 7টাতেই তিনি 50+ করে দেখা পেয়েছেন, তার মধ্যে একটা আবার সেঞ্চুরি ইনিংসও রয়েছে। তার 50+ করে কনভার্সন রেট এই মাঠে অলমোস্ট 50%। মানে ওই কারণেই বলছি আমেদাবাদের রাজা যে সাই সুদর্শন, মানে সেটা আলাদা করে আর বলে দেওয়া লাগে না। তো গতকালও তিনি ইনিংস ওপেন করতে নেমে প্রথমেই দেখলাম জফরা আর্চারের একটা শর্ট পিচ ডেলিভারিতে ওই জায়গায় মানে একদম আর কি ইনিংসের শুরুর দিকে ছিল বলে তিনি অতটা আর কি কনফিডেন্ট ছিলেন না, তো আর কি টপেজ হয় মানে তার মাথার উপর দিয়ে বাউন্ডারি হয়ে গেছিলো। কিন্তু এরপর দেখলাম ফজল হক ফারুকি যখন বল করতে এলেন তার ঠিক পরের ওভারে ফজল হক ফারুকির একটা শর্ট অফ the length ডেলিভারিতে দেখলাম এই সাই সুদর্শন মানে স্টেপ আউট করেছিলেন। তিনি ভেবেছিলেন আর কি মানে ক্রিজ থেকে এগিয়ে এসে আর কি ডাউন the উইকেটে একটা বা আর কি ওই এক্সট্রা কাভার দিয়ে বড় শট খেলবেন, কিন্তু ওই জায়গায় দেখলাম খুবই বুদ্ধিমত্তার সাথে তিনি বলটাকে আর কি শরীরের দিকে আসতে দিলেন আর একটা তিনি চমৎকার আপার কাট করে ওইটাকে আর কি বাউন্ডারিতে পাঠান। আর এরপর ওই মানে ফজল হক ফারুকিরই আরেকটা ডেলিভারিতে দেখলাম অনেকটা outside the off stump delivery ছিল, কিছুটা ব্যাক অফ the লেন্থের ডেলিভারি ছিল, তিনি চমৎকার ওইভাবে ওই জায়গায় ব্যাটের ফেসটাকে ওপেন করলেন, মানে তিনি বলটাকে আমি দেখছিলাম মানে শরীরে আসতে দিচ্ছিলেন। মানে একটা আর কি সাই সুদর্শনের ব্যাটিংয়ের বড় বৈশিষ্ট্যের জায়গা দেখলাম, মানে তিনি ওই জায়গায় আর কি মানে ফ্রন্ট ফুটে খেলতে খুব একটা পছন্দ করেন না, ফ্রন্ট ফুটে খেলতে পারেন না তা না, পারেন, কিন্তু মানে তিনি একটু ব্যাক ফুটেই বেশি আর কি ওই ব্যাক ফুট নেগোসিয়েটেড শট খেলতেই পছন্দ করেন, যে কারণে তিনি ফাস্ট বোলার বা পেস বোলারের বলগুলোকে একটু শরীরের আর কি কাছাকাছি আসতে দেন, মানে তিনি যতটা সম্ভব ক্লোজ টু the body ওই জায়গায় আর কি মানে শটগুলোকে নেগোসিয়েট করেন। তো ফারুকির ওই বলটাকেও দেখলাম তিনি একবারে মানে ক্লোজ টু the body ওই জায়গায় আর কি ব্যাটের ফেসটাকে ওপেন করে ওই এক্সট্রা কাভার দিয়ে বাউন্ডারিতে পাঠান। কিন্তু তিনি স্পিনারদের এগেনস্টে যখন খেলছিলেন, ওই মাহেশ থিকসানার কথা বলছি, তো তখন দেখছিলাম তিনি আবার কিন্তু ওই মানে ফ্রন্ট ফুটটাকে খুব ভালোভাবে কাজে লাগাচ্ছিলেন, মানে ক্রিজটাকে তখন খুব আবার ভালোভাবে ইউজ করছিলেন, তখন তার ফুটওয়ার্ক ছিল যথেষ্ট চোখে পড়ার মতো। কিন্তু পেস বোলারদের এগেনস্ট আমি দেখছিলাম তিনি একটু ফুটওয়ার্কটা একটুখানি কম ওই জায়গায় আর কি মানে সব মানে ইউজ করতেই পছন্দ করেন, তবে তার ব্যাট সুইং কিন্তু ছিল যথেষ্ট চোখে পড়ার মতো। ওই জায়গায় আমি দেখছিলাম তুষার দেশপান্ডের একটা একেবারে র পেসের ডেলিভারি, মানে ওটা একদম ইনিংসের শুরুর দিকেই কথাই আমি বলছি, মানে তিনি বলটাকে শরীরের একেবারে যত মানে কাছাকাছি সম্ভব আসতে দিলেন, একেবারে লাস্ট মোমেন্টে তিনি ঘুরে গিয়ে যে স্কুপটা করলেন ওই ফাইন লেগ দিয়ে, মানে ওইখানে আর কি পুরো মানে ফুল ওই যে আর কি বলের পেসটাকে তিনি ইউজ করে ওই জায়গায় ওই ডিপ ফাইন লেগ ক্লিয়ার করে ছক্কা মেরে দিলেন। আর এছাড়া আমার মনে আছে জফরা আর্চারের আরেকটা আর কি ওই শর্ট পিচ ডেলিভারিকেই তিনি ওই জায়গায় মানে ওই আবারও আর কি লেট কাটের মাধ্যমে মানে কিছুটা আর কি আপার কাট বা লেট কাটের মতোই আর কি ওই একটা শট খেলে ওই জায়গা থেকে এক বাউন্ডারিতে পাঠান। কিন্তু অন্য কোনো ব্যাটার হলে কিন্তু মানে ওই টাইপের ডেলিভারিগুলোকে তারা আর কি সামনের দিকে প্রডিউস করে তারা কিন্তু ওই মিড উইকেট দিয়ে ক্লিয়ার করতে চাইতেন। তো এইটাই হচ্ছে অন্যান্য ব্যাটারদের সাথে সাই সুদর্শনের ব্যাটিংয়ের মানে বৈশিষ্ট্যের অন্যতম পার্থক্য, যে তিনি মানে পেস বোলারদের বলটাকে যতটা সম্ভব ওই ক্লোজ টু the body খেলতে পছন্দ করেন।
আর ওই চমৎকার কিছু শটের মাধ্যমে তিনি ওই জায়গায় দশম ওভারে নিজের 50টা কমপ্লিট করলেন, মানে মাত্র 32 বলে। তো ওই জায়গায় তখন কিন্তু তিনি একটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়েও দিয়েছিলেন জস বাটলারের সাথে। মানে ইনিংসের শুরুর দিকেই তাদের ক্যাপ্টেন মানে শুভমান গিলের উইকেট চলে যাওয়ার পর তখন কিন্তু ওই পার্টনারশিপটা খুব আর কি দরকার ছিল গুজরাট টাইটান্সের পয়েন্ট অফ ভিউ থেকে। তো ওই জায়গায় 80 রানের একটা অমূল্য পার্টনারশিপ কিন্তু সাই সুদর্শন এই বাটলারকে সাথে নিয়ে গড়েছিলেন। তারপর বাটলার আউট হয়ে গেল, তার পরবর্তীতে ওই শাহরুখ খান, যাকে ব্যাটিং অর্ডারে এদিন প্রমোট করা হয়েছিল, তার সাথেও আর কি ওই থার্ড উইকেটে একটা 62 রানের আরও গুরুত্বপূর্ণ একটা পার্টনারশিপ করে গুজরাট টাইটান্সের স্কোরটাকে একেবারে মানে নিরাপদ একটা জায়গায় পৌঁছে দিলেন 156-তে। তো এরপর আর সেরকম বড় কোনো পার্টনারশিপ না হলেও সাই সুদর্শন কিন্তু মাটি কামড়ে ক্রিজে পড়েছিলেন, মানে অপর প্রান্ত থেকে যে ব্যাটাররাই আসুক না কেন মানে তিনি তার সাথে একটা পার্টনারশিপ গড়ে তোলার চেষ্টা করছিলেন। তো এরপর সাই সুদর্শন যখন আউট হয়েছিলেন ইনিংসের একেবারে 19 নম্বর ওভারে, তখন কিন্তু গুজরাটের স্কোরটা অলমোস্ট আর কি 190 হয়েই গেছিলো। মানে এই সাই সুদর্শন 53 বলে 82 রানের যে ইনিংসটা খেলেছেন তাতে তিনি 8টা বাউন্ডারি 3টা ওভার বাউন্ডারি মেরেছেন, মানে হিসাব মতো বাউন্ডারি ওভার বাউন্ডারি থেকেই তিনি ওই জায়গায় 50টা রান কালেক্ট করেছেন। আর এছাড়া আমি আরেকটা কথা বলছি, তার ব্যাটিংয়ের আরেকটা উল্লেখযোগ্য যে বৈশিষ্ট্য সেটা হলো তিনি ওই আর কি মানে স্ট্রাইক রোটেশনটা খুব ভালোভাবে করেন, মানে অনেকটা বিরাট কোহলির মতো ব্যাটিং তিনি করতে পছন্দ করেন। মানে আমি খেলা স্টাইলের দিক থেকে বলছি না, মানে বিরাট কোহলি যে মেন্টালিটি নিয়ে ব্যাটিং করতে পছন্দ করেন, মানে তিনি কিন্তু খুব চার ছক্কার উপরে যে খেলেন তা কিন্তু নয়। সাই সুদর্শনের ব্যাটিংয়ের বৈশিষ্ট্যের জায়গাটাও এইটা, মানে বড় ব্যাটারদের আমি মনে করি মানে বৈশিষ্ট্যটা এরকমই হওয়া উচিত, মানে শুধুমাত্র বাউন্ডারি ওভার বাউন্ডারির উপর ফোকাস না করে তারা যখন আর কি ওই মানে বাউন্ডারি নেগোশিয়েট করতে পারবে না ওই পার্টিকুলার টাইমটা, বা বলতে গেলে ইনিংসের আর কি মিড ফেজটা সবসময় আর কি মানে সিঙ্গেলস বা ডাবলসের উপরই ভরসা রাখা উচিত। আর যে আর কি কাজটা সাই সুদর্শন তার ক্যারিয়ারের শুরু থেকে আর কি একদম পারফেক্টলি করে আসছেন বলা চলে। আর এছাড়া আরেকটা আমি যে জিনিস দেখলাম, তিনি যখন স্পিনারদেরকে স্লগ সুইপ খেলেন তখনও আমি দেখলাম মানে ওয়াইড অফ the crease তিনি ওই জায়গায় আর কি স্লগ সুইপগুলো খেলতে পছন্দ করেন। মানে গতকালের ইনিংসটা নয়, তার আগেরও একটা দুটো ইনিংস আমি খেয়াল করে দেখেছিলাম, মানে ওই আর কি মানে আমি যেটা বলছিলাম মানে স্পিনারদের এগেনস্টে তিনি ওই ক্রিজটাকে খুব ভালোভাবে ইউজ করেন, তখন তার ফুটওয়ার্ক থাকে একেবারে টপ নচ। কিন্তু পেস বোলারদের এগেনস্টে তার ফুটওয়ার্কটা এখনও আর কি যথেষ্ট সড়গড় হয়তো হয়নি ঠিকঠাক। তবে মানে গতকাল দেখলাম তুষার দেশপান্ডের একটা আর কি স্লোয়ার টাইপের ডেলিভারিতে তিনি কিন্তু মানে যথেষ্ট ভালোভাবে ওই জায়গায় আর কি মানে পাটা মানে বাড়িয়ে ফ্রন্ট ফুটটাকে ক্লিয়ার করে কিন্তু ওই মানে একটা আর কি অফ ড্রাইভ মেরেছিলেন চমৎকার। মানে কিন্তু যখন র পেসের ডেলিভারি থাকেন একেবারে যখন আর কি ফুল রিদমে যখন আর কি বোলার বল করে, তখন দেখলাম তিনি মানে বলটাকে যতটা সম্ভব শরীরের কাছাকাছি আসতে দেন আর তারপরে তিনি শটটা নেগোশিয়েট করতে পছন্দ করেন। আর সাই সুদর্শনের অনেক পেস বোলারদের এগেনস্টে ফুটওয়ার্ক মানে অতটা আর কি মানে ভালো না হলেও তিনি ওই যে আর কি টপ হ্যান্ড ডমিনেটেড ব্যাটার, সেই কারণে আর কি বলটাকে লেটে খেলতে পছন্দ করেন, আর যে কারণে স্কোয়ার অফ the উইকেটে তিনি কিন্তু মানে আর কি বেশিরভাগ রান করে থাকেন। তো আমার কাছে মনে হয় সাই সুদর্শনের ব্যাটিংয়ের এই বৈশিষ্ট্যের জায়গাগুলোই তাকে কিন্তু বাকি ব্যাটারদের থেকে অনেকটা আলাদা করেছে, আর যে কারণে তিনি কিন্তু কনসিস্টেন্টলি মানে লাস্ট তিনটা আইপিএল ধরে মানে ধারাবাহিকভাবে রান পেয়েই চলেছেন। অরেঞ্জ ক্যাপটা হয়তো পাননি, কিন্তু ওই হায়েস্ট রান গেটারদের তালিকায় মানে খেয়াল করে দেখবেন তিনি কিন্তু টপ 5-এর মধ্যেই ছিলেন ওই 2023 সাল থেকে যদি আমরা কাউন্ট করি। আর তার ওই ফ্যান্টাস্টিক 82 রানের অমূল্য ইনিংসটার জন্যই কিন্তু গতকাল তিনি প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটাও জিতে নিয়েছেন। তো কেমন লেগেছিল সাই সুদর্শনের ওই 82 রানের ম্যাচ উইনিং ইনিংসটা? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।